তো আসুন, আজ বিখ্যাত ছৌ শিল্পী Ostad Uttam Singh Sardar আমাদের নাচার জন্য রেডি। তো উত্তম দা একইটা কথা বললো, বলছে আজ তুমি যেটা নাচাবো সেটাই নাচবো। তাহলে যেটা নাচাবো সেটাই নাচবো। তাহলে আজ আমরা অসুর তসুর বলবো নাই, হ্যাঁ আজকে যেন পুরানা নাচ তুলে ধরবো, হ্যাঁ যেমন পুরানা পুরানা শিল্পীরা গিলাও সবাই দেখে সেরকম তুলে ধরবো। তাহলে কি বলো না, অভিমন্যু।
বাস বাস বাস,
আজ অভিমন্যু জিনিসকে তুলে ধরবো। তো অভিমন্যু হবে কেন দাদা? মানে তোমারও উপযুক্ত উত্তর আছে না? নাই
এখন তো আপাতত
নাই, এখন আপাতত নাই। তা আমি আছি না, কেউ না থাকলে কার্তিক আছে। আচ্ছা আজকে
ভালো হবে কার্তিক দা, তুমি তালটা দিবে না, তখন সিনটা হবে না, তার লাগে আমি করে দিব।
আজকে তাহলে গান গায়ে গায়ে তাহলে তোমাকে দিতে হবে, মাঝে মধ্যে আমি ধরিয়ে দিব। চলো ঠিক আছে, আজকে জলধর দা আজকে এই উত্তরা রুল তুলে ধরবে। হ্যাঁ, আর অভিমন্যু বদের আজকে নাচটা দেখুন কেমন লাগছে। বাস, তাই অভিমন্যু আজকে চক্রগৃহে প্রবেশ করার জন্য বিদায় নিয়ে আসছে। হ্যাঁ, বিদায় নিয়ে আসছে। তো মাঝপথে বাধা তো সেই উত্তরা। হ্যাঁ, তো সেই স্বামী স্ত্রীর একটা দর্শন, মানে দুজনের একটা দেখা দেখা করি আর যাবে, তাই যাবে। তো ওইদিকের থেকে বিখ্যাত ছৌ শিল্পী Ostad Uttam Singh Sardar অভিমন্যুর ভূমিকায় আসছে, আর আছে জলধর দা, আমাদের জলধর কর্মকার বিখ্যাত গায়ক, উনি আছেন আজ উত্তরার ভূমিকায়। তো আসুন, আর আমি বাজনার ভূমিকায় আছি, আর ভিডিওটাই শেষ পর্যন্ত লাগে থাকুন।
তাই অভিমন্যু তো ভিতর আছে, উত্তর আসছে জলধর দান। স্বামী স্বামী স্বামী, এ কি? এ মনে হয় আমার উত্তরার কণ্ঠস্বর। তাহলে কি কোনো উত্তর বিপদে পড়েছে? না না, আমি কিছুতেই কোথায় কোথায় সে আমার উত্তরা? উত্তরা স্বামী উত্তরা, দেখা দাও স্বামী উত্তরা। একই উত্তরা, তুমি কেন বারবার আমায় স্বামী স্বামী বলে চিৎকার করছো? ওগো স্বামী দেবতা, তুমি কোথায় কোথায় যাওয়ার জন্য তৈরি হয়েছো? উত্তরা, আজ আমি সেই চক্রগৃহে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। উত্তরা, আজকে আজকে আজকের যুদ্ধে আমি সেনাপতি। না, এ কি প্রিয়ে, কি বলছো তুমি?
ও হরি হে, কাতরে উত্তরায়তি, প্রতিশ্রুতি রাখো প্রতি, হে পতি করি হে মিনতি। আজকে এ স্বপনের নিশি, আকাশের চাঁদ পড়ে খুশি, বিজয় বিঘ্নি কথা আর বলিতে নারী।
বাহ দাদা, এ কি বলছো উত্তরা, তুমি বারবার আমায় বাধা দিও না প্রিয়ে।
অরণে না দিব না দিব যেতে গো, কুস্বপ্ন দেখেছি স্বামী আজ নিশিরাতে।
প্রিয়ে, তুমি বাধা দিও না আমায়।
অরণে না দিব, এ রণে না দিব, না দিব যেতে গো, কুস্বপ্ন।
স্বপ্ন দেখেছি স্বামী আজ নিশি
তা তা কি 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 টি তা কি টি তা কে তা কি নি চি তা খেরা খেরা তা কি তা তা কি তা কে তা কি নি চি তা খেরা খেরা তা কে তা কে তা কি টি কর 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 কে তা কে তা কি টি কর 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 কি টি তা কি টি তা কে তা কি কি টি তা তা খেটে
রণে না দিব, না দিব যেতে গো।
তা তা খেটে তা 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 খেড় খেড় তেগ তাগা তেগ তাগা তেরা খেড় তা খেড় খেড় তা কি তা তা কির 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 টি তা কি টি তা কে তা কি নি চি তা খেড় খেড় তা কি তা তা কি তা কে তা কি নি চি তা খেড় খেড় তা কে তা কে তা কি টি কর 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 কে তা কে তা কি টি কর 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 কি টি তা কি টি তা কে তা কি কি টি
কুস্বপ্ন দেখেছি আমি আজ নিশিরাতে, রণে না দিব, না দিব যেতে গো। কুস্বপ্ন দেখেছি নারী, কুস্বপ্ন দেখেছি আমি আজ নিশিরাতে,
তা তা খেটে তা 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 খেড় খেড় তেগ তাগা তেগ তাগা তেরা খেড় তা খেড় খেড় তা কি তা তা কির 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 কি টি তা কি টি তা কে তা কি নি চি তা খেড় খেড় তা কি তা তা কি তা কে তা কি নি চি তা খেড় খেড় তা কে তা কে তা কি টি কর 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 কে তা কে তা কি টি কর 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 কি টি তা কি টি তা কে তা কি কি টি তা তা খেটে তা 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 খেটে তা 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 খেটে তা ডি তা তা খেটে তা গি তা তা খেটে তা ডি তা তা খেটে তা ডি তা তা খেটে তা খর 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 তা খেটে তা কি তা তা খেটে তা ডি তা তা খেটে তা কি তা তা খেটে তা ডি তা তা খেটে তা ডি তা তা খেটে তা কি তা তা খেটে তা কি তা তা খেটে তা কি তা তা খেটে তা গি তা তা খেটে তা কি কর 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 তা খেটে তা কর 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 তা খেটে তা কর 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 তা খেটে তা কি তা তা খেটে তা কি তা তা খেটে তা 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 খেটে তা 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 খেটে তা কর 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 তা খেটে তা গি তা তা খেটে তা ডি তা তা খেটে তা ডি তা তা খেটে তা কর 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 তা খেটে তা কর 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 তা খেটে তা খর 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 তা খট তা খর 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 তা খট তা খর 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 তা খর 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 তা খর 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 তা খট তা কি তা খট তা কি কি এটা তা কি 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 কটা কিন চিন কিন টিন তা খট তা রতা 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 তা খট তা গি রতা তা খট তা গি রতা তা খট তা গি রতা তা খট তা খর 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 তা খট তা খর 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 তা খট তা খর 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 তা খট তা গি রতা তা খট তা খর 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 তা খর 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 তা খর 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 তা খট তা রতা তা খট তা রতা তা খট তা রতা তা খট তা খর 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 তা খর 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 তা খর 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 তা খট তা কি রতা তা খট তা টি রতা তা খট তা কি রতা তা খট তা টি রতা তা খট তা কি রতা তা খট তা কি রতা তা খট তা তা খট তা রতা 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 তা খট তা কি রতা তা খট তা কি রতা তা খট তা কি রতা তা খট তা কিন চিন কিন টিন তা খট তা কিন চিন কিন টিন তা খট তা রতা খট তা খট তা কিন চিন কিন টিন তা খট তা রতা খট তা খট তা কিন চিন কিন টিন তা খট তা রতা খট তা খট তা কিন চিন কিন টিন তা খট তা কি রতা তা খট তা কিন কিন তা খট তা কি তা খট তা কি রতা তা খট তা কি রতা তা খট তা কি রতা তা খট তা টি রতা তা খট তা কি রতা তা খট তা টি রতা তা খট তা টি রতা তা খট তা টি রতা তা খট তা কি রতা তা খট তা কর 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 তা খট তা কর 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 তা খট তা কর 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 তা খট তা কি রতা তা খট তা টি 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 রতা তা খট তা কর কর দেখ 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 কর তা কর কর তা খট কিন চিন কিন টিন তা কিন তা কে তা কিন টিন তা কর কর তা তা খজাং কিন তা কে তা কিন টিন তা কর কর কে তাকে তাকিটি তাকে তাকিটি কিটি তাকিটি তাকে তাকি কিটি গুড় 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 গুড়
রণে না দিব, রণে না দিব, না দিব যেতে গো। কুস্বপ্ন দেখেছি নারী, কুস্বপ্ন দেখেছি আমি আজ নিশিরাতে, রণে না দিব, রণে না দিব, না দিব যেতে গো। কুস্বপ্ন দেখেছি স্বামী আজ নিশিরাতে, রণে না দিব, রণে না দিব, না দিব যেতে গো। কুস্বপ্ন দেখেছি স্বামী আজ নিশিরাতে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল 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 হরি, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল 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 রনে না দিব, রনে না দিব, না দিব যেতে গো। কুস্বপ্ন দেখেছি স্বামী আজ নিশিরাতে, রনে না দিব, রনে না দিব, না দিব যেতে গো। কুস্বপ্ন দেখেছি স্বামী আজ নিশিরাতে, রনে যাই রে, রনে যাই রে। কাঁদিছে উত্তরা সতী করিছে হাই হাই, রনে যাই রে, রনে যাই রে, আজ পিছু নাহি ধাই। কাঁদিছে উত্তরা সতী করিছে হাই হাই, রনে যাই রে, রনে যাই রে, আজ স্বামী রনে যায়। কাঁদিছে উত্তরা সতী করিছে হাই হাই, রনে না দিব, রনে না দিব, না দিব যেতে গো। কুস্বপ্ন দেখেছি আজ নিশিরাতে, রনে না দিব, রনে না দিব, রনে না দিব, না দিব যেতে গো। কুস্বপ্ন দেখেছি আমি আজ নিশিরাতে, রনে যাই রে, রনে যাই রে, আজ পিছু নাহি ধাই। কাঁদিছে উত্তরা সতী করিছে হাই হাই, রনে যাই রে, রনে যাই রে, আজ পিছু কান্দিছে উত্তরা সখী করিছে হাই হাই।
কিটি। তো কেমন লাগলো Ostad Uttam Singh Sardar এর নাচ? আর দাদা নমস্কার।
নমস্কার।
<laughs> বলছি কি মানে দেখো এতটুকু থেকেই তো কত বছর বয়সের থেকে নাচ করছো তুমি?
মোটামুটি পনেরো বছর।
পনেরো বছর থেকে। তো আমরা যে আমি বাজান দিলি আর দাদা নাচিলিও আর গায়েও দিল, কেমন লাগলো গান যে করে মানে মেশছে না, এ খাপে খাপ মেশছে না, আর নাইলে সেই বলবে কি যে বকছে এরা, মেশছে না।
ভালো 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 লাগে। হ্যাঁ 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 মিশছে। না না না, মিশছে। হ্যাঁ
তো বলছি কি আগে তো এদিকে ওদিকে প্রোগ্রাম করতেই, হুম পদ্মশ্রী গম্ভীর সিং মোড়ার দলেও নাচেছেন, আমাদের ঝাড়খণ্ডের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ সৃষ্টিধর সৃষ্টিধর দার দিকেও নাচেছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কি মনো মনোভাবনা আপনার?
এখন কেন যাব?
ও মানে মানে এখন এখন চাপ পড়ে গেছে,
এখন নাই যাব। হ্যাঁ, চাপ পড়ে গেছে এখন। দেখো, নিজের দলটাকে তো চালাতে হবে না,
আগে নিজেরটা দেখতে হবে।
নিজেরটাকে দেখতে হবে।
নাই দর্শক বন্ধু আছে অবশ্য এটা তো সেই অলরেডি চালু চলা পাত ইয়া দল, এটা তো আর বেরেকওয়ালা দল লয়। হুম তবে যাই হোক এখন তুমি আইসে গেছো, এখন আর একটু বেশি করে ইয়া হবে আর দর্শক বন্ধুও মজা লিবে। হ্যাঁ আগে অফিসের প্রোগ্রামেই তোমাকে বিদেশ যাইছো একবার হলো?
হ্যাঁ, গেছি।
কবার যাইছো?
গেছি দুবার।
দুবার যাইছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দেখো এই গল্পটা আমরা জানি নিয়েছিলি। হ্যাঁ
আর এমনি সার্টিফিকেটও একশো দেড়শো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এমন সার্টিফিকেট থাকবে কি? কোথা কোথায় যাচ্ছ বিদেশ?
গেছি কুয়েত আর ইয়া এই ভুটান।
কুয়েত আর ভুটান যাচ্ছে। বাহ, তাহলে খাতাটা পোস্টারটাই লেখা হবে বিদেশ ভ্রমণকারী ছৌ নৃত্য শিল্পী Ostad Uttam Singh Sardar. হ্যাঁ, কথাটা লেখাবে বিদেশ ভ্রমণকারী ছৌ নৃত্য শিল্পী Ostad Uttam Singh Sardar. তো ঠিক আছে, হ্যাঁ ভিডিওটা কত মজা লাগলো, কত কেমন লাগলো, আর পুরা ভিডিওটার সারাংশ একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ কমেন্ট করে জানালে একটু খুশি হব। হ্যাঁ তো ঠিক আছে দাদা, আজ একটা নমস্কার।
হ্যাঁ দাদা, ঠিক আছে। হ্যাঁ, নমস্কার।